কোটা সংস্কার ও শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে যমুনা ফিউচার পার্কের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে সকাল 10:30টার দিকে রাজধানীর মেরুল বাড্ডায় সড়ক অবরোধ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রথমে সড়কের এক পাশ অবরুদ্ধ করলেও পরে পুরো সড়কে অবস্থান নেয় তারা। শিক্ষার্থীদের অবরোধের কারণে রামপুরা ব্রিজ থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত উভয় দিকের রাস্তা বন্ধ হয়েছে বলে জানান নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের এক কর্মকর্তা। তিনি আরও বলেন, অবরোধের কারণে বনশ্রী বাড্ডা সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। অনেকেই বিকল্প পথ হিসেবে হাতিরঝিল ও বাড্ডা লিংক রোড বেছে নিচ্ছেন। বেলা 11টা 50 মিনিট থেকে যমুনা ফিউচার পার্কের সামনে NSU, IUB, east West বিশ্ববিদ্যালয় এবং আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে দুই দিকের সড়ক বন্ধ হয়ে যায় বলে জানান তিনি। এই পুলিশ কর্মকর্তা আরও জানান, শিক্ষার্থীরা নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করলেও পরে তারা সরে যায়। এদিকে দুপুর 12টার দিকে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বনানী রোডে অবস্থান নিলে ওই এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বনানীতে শিক্ষার্থীরা অবরোধ করেছে, তাদের সড়ক থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। আজ দুপুর 12টার দিকে মিরপুর 14 নম্বর গোল চত্বর এলাকায় স্কুল কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, কোটা বিরোধী আন্দোলন করছে Adamjee cantonment college, BF Shaheen college ও নৌবাহিনী কলেজের শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলনে আশেপাশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন। এ সময় অবরোধের কারণে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এছাড়া ঢাকার উত্তরায় বনৌজা সেন্টারের সামনে প্রধান সড়ক অবরোধ করে IUBAT, world university সহ কয়েকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অন্যদিকে 12:15 থেকে যাত্রাবাড়ির মোড় অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বেলা 12টার দিকে যাত্রাবাড়ি মোড়ে আন্দোলনকারীরা অবস্থান নিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়াও মৌচাক মোড় অবরোধ করে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। এতে প্রায় এক ঘন্টারও বেশি সময় মালিবাগ, মগবাজার ও শান্তিনগর সহ আশেপাশের এলাকায় যান চলাচল বন্ধ ছিল। এদিকে শাপলা চত্বরে নটরডেম কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এ সময় তাদের নানা ধরনের স্লোগান দিতে শোনা যায়। অবরোধের কারণে সড়কে যান চলাচল বন্ধ আছে। অন্যদিকে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে বলে জানা গেছে। ঢাকা রেলওয়ে থানার ওসি জানান, দুপুর 2টার দিকে মহাখালী লেভেল ক্রসিংয়ের ব্যারিকেড দেয় বিক্ষোভকারীরা। এরপর থেকে ঢাকার সঙ্গে রেল যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে।